পরীমণির সাথে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের যোগাযোগের তথ্য পেয়েছে সিআইডি। গরম খবর, উঠে গেল লকডাউন, বিধিনিষেধ শিথিল করে প্রজ্ঞাপন, চলবে মোট যানবাহনের অর্ধেক। এবার শুনুন বিস্তারিত আলোচনা। বিধিনিষেধ শিথিল করে প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রী পরিষদ বিভাগ। সড়কে যানবাহন চলতে পারবে মোট যানবাহনের অর্ধেক। রবিবার আটই আগস্ট বিকেলে মন্ত্রী পরিষদের উপসচিব মোহাম্মদ রেজাউল ইসলাম স্বাক্ষরিত প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, বেসরকারি অফিস, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান সমূহ স্বাস্থ্যবিধি অনুসরণ পূর্বক খোলা থাকবে। বাংলাদেশ সুপ্রিম কোর্ট আদালত সমূহের বিষয়ে প্রয়োজনীয় নির্দেশনা জারি করবে। সড়ক, রেলপথ ও নৌপথে আসন সংখ্যার সমপরিমাণ যাত্রী নিয়ে গণপরিবহন যানবাহন চলাচল করতে পারবে। সড়ক পথে গণপরিবহন চলাচলের ক্ষেত্রে স্থানীয় প্রশাসন, সিটি কর্পোরেশন এলাকায় বিভাগীয় কমিশনার ও জেলা পর্যায়ে জেলা প্রশাসক নিজ নিজ অধিক্ষেত্রের আইন শৃঙ্খলা বাহিনী, সংশ্লিষ্ট দফতর, সংস্থা, মালিক ও শ্রমিক সংগঠনের সঙ্গে আলোচনা করে প্রতিদিন মোট পরিবহন সংখ্যার অর্ধেক চালু করতে পারবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, শপিং মল, মার্কেট, দোকানপাট সমূহ সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত স্বাস্থ্যবিধি অনুসরণ পূর্বক খোলা রাখা যাবে। সকল প্রকার শিল্প কলকারখানা চালু থাকবে। খাবারের দোকান, হোটেল, রেস্তোরাঁয় অর্ধেক আসন খালি রেখে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা রাখা যাবে। সকল ক্ষেত্রে মাস্ক পরিধান নিশ্চিত করতে হবে এবং স্বাস্থ্য অধিদপ্তর কর্তৃক প্রণীত স্বাস্থ্যবিধি যথাযথভাবে অনুসরণ করতে হবে এবং গণপরিবহন, বিভিন্ন দফতর, মার্কেট ও বাজার সহ যে কোনো প্রতিষ্ঠানের স্বাস্থ্যবিধি প্রতিপালনে অবহেলা পরিলক্ষিত হলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দায়িত্ব বহন করবে এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এর আগে গত তেসরা আগস্ট মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের সভাপতিত্বে আন্তঃমন্ত্রণালয়ের সভায় জানানো হয়, এগারোই আগস্ট থেকে খুলবে সব ধরনের সরকারি বেসরকারি অফিস, দোকানপাট ও শপিং মল, চলবে গণপরিবহন। স্বাস্থ্যবিধি মেনে ধীরে ধীরে সবই খুলবে। এদিকে চিত্রনায়িকা পরীমণির সাথে আরও কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তির যোগাযোগের তথ্য পাওয়া গিয়েছে বলে জানিয়েছেন সিআইডির অতিরিক্ত ডিআইজি শেখ ওমর ফারুক। রবিবার আটই আগস্ট দুপুরে এক ব্রিফিংয়ে এ তথ্য জানান তিনি। তিনি বলেন, যাদের নাম পাওয়া গিয়েছে সেগুলো যাচাই বাছাই চলছে। কারো বিরুদ্ধে নিশ্চিতভাবে অভিযোগ প্রমাণিত হলে নাম প্রকাশ করা হবে। পরীমণির পেছনে টাকা না ঢেলে ব্যবসায়ীদের ভ্যাকসিনে অর্থায়নের পরামর্শ দিলেন জাফরুল্লাহ। সিআইডি জানায়, কয়েকটি মোবাইল, ল্যাপটপ, একটি ফেরারি গাড়ি সহ বেশ কিছু ডিভাইস জব্দ করা হয়েছে। প্রয়োজনীয় তথ্য না পেলে পরীমণির আবারও রিমান্ডের আবেদন করার তথ্য জানান কথা জানান সিআইডির কর্মকর্তা শেখ ওমর ফারুক। উল্লেখ্য, গত বুধবার চারই আগস্ট চিত্রনায়িকা পরীমণিকে তার বনানীর বাসা থেকে আটক করে র্যাব। এই সময় পরীমণির বাসায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ মাদক উদ্ধারের কথা জানায় সংস্থাটি।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ইয়েস লিখবেন। পরবর্তী আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন ও আমাদের ফেসবুক পেজে লাইক করে সাথে থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।